বেরিয়ে পড়লাম আমরা দুইজন, রোদ্দুর প্রচণ্ড। চলে আসলাম এবার এই যে সামনে এখানে বড় একটা পুকুর আছে, পুকুরে সবাই স্নান করে। আমরা চলে আসলাম মান্দারডাঙ্গা। পুকুরে জল দেখে তো স্নান করতে ইচ্ছে করতেছে এই ঠান্ডাতে, মানে ঠান্ডা জলে, গরমের ভিতরে মনে হচ্ছে ঠান্ডা জলে স্নান করি। এই যে এখানে সবাই স্নান করতেছে, এই যে অপূর্ব দৃশ্য। ছোট ছোট বাচ্চারা জলের ভিতর লাফ দিচ্ছে, খুব মজা, খুব মজা করতেছে সবাই এখানে স্নান করে। এটা একটা পবিত্র পুকুর, একটা থান এখানে। এখানে হিন্দু মুসলমান সবাই আসে, এটা ধর্মীয় স্থান। বৃহস্পতিবার আর রবিবারে আসে মনে হয় সবাই। এই যে মণি, আমরা বড় হয়ে গেছে না এখন মণি, এই যে তিন মণি দাঁড়াই রয়েছে, আর এই ছোট মণি এই। সবাই মানসা থাকে তাই দিতে আসে এই জায়গায়, ওই তাই দুধ দিয়ে গেছে। আছে কি এই যে একটা পুরোনো বাড়ি, এর ভিতরেও থান ছিল আগে, এখন আছে কিনা জানি না। ভিতরে অবশ্য এখন যাওয়া যাবে না। বিভিন্ন দোকানপাট আছে এখানে। আর মেন যে আকর্ষণ, মেন যে থান, সেইটা হচ্ছে এই, এই যে থানের উপরে একটা গাছ, পাকুড় গাছ।
ওই অন্দর কোথায় গেছে সব দেখতে।
না খুলে দিয়ে আসা না, বারবার ওই করা করা হচ্ছে না।
এই যে থান,
যাবেন আজকে থেকে।
এই যে বলি ছোট্ট মণি, ছোট্ট মণি, এদিক চার বাহিনী, চার বাবা। কি দেছে দাদু?
কতদিন এসে আইছি আজকে আছে সব সর্বোচ্চ ফাঁকা, এরকম ফাঁকা।
হ্যাঁ, বিগজা। হাই
এবার বাড়ির দিকে যাই। বাড়ি চলে এসে রান্না শুরু করলাম সিমের চচ্চড়ি আর মুগের ডাল, সাথে আলু ভাজা, সব নিরামিষ রেসিপি রান্না করে দুপুরের খাওয়া দাওয়া করবো এখন।
এটা দিয়ে বলি বড়িগুলো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাইকে টাটা, বাই বাই। আর যারা দুপুরের খাবার এখনও খাননি সবাই চলে আসুন, একসাথে সবাই খাওয়া দাওয়া করি। ধন্যবাদ সবাইকে।